ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু জাতিসংঘ সাধারণ পরিষদে তার বক্তৃতা শুরু করার সময় একাধিক দেশের কূটনৈতিকরা মঞ্চ ছেড়ে বেরিয়ে যান।
Please order in the hall.
অনেকেই আন্দোলনকে কূটনৈতিক প্রতিবাদ হিসেবে দেখেছেন।
Please order in the hall.
নেতানিয়াহু মঞ্চে দাঁড়িয়ে এক প্রকার খালি ঘর উপস্থিতির মধ্যে বক্তৃতা চালিয়ে যান, যেখানে অনেক চেয়ার শূন্য ছিল। তিনি বক্তৃতায় গাজায় হামাসের বিরুদ্ধে যুদ্ধ চালিয়ে যাওয়ার দাবি পুনরায় উত্থাপন করেন এবং সময় এসেছে শেষ কাজটি শেষ করার কথা বলেছিলেন।
Please order in the hall.
এ সময় ভারতের মতো দেশসহ ইউরোপ ও আফ্রিকার কিছু প্রতিনিধি দেশও প্রতিবাদ হিসেবে মঞ্চ ত্যাগ করেছে।
Please order in the hall and please be seated.
অনেকে এটাকে নেতানিয়াহুয়ের উপস্থাপনা কৌশল ও আন্তর্জাতিক একাকিত্বের প্রতীক হিসেবে দেখছেন। এই ঘটনা আবারও লক্ষ্য করিয়ে দিল যে আন্তর্জাতিক পরিমণ্ডলে ইসরায়েলের সম্পর্ক ও নীতি নিয়ে দ্বান্দ্বিক পরিস্থিতি গভীরভাবে বিরাজ করছে।
Please order in the hall.
এমন সব আপডেটের জন্য বিটিভিকে লাইক এবং ফলো করুন এবং আপনার মূল্যবান মতামত প্রদান করে ভিডিওটি শেয়ার করে দিন।